হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Tukush Tales চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদেরকে দারুণ একটা টিপস দিয়ে দিব, আর সেটা হচ্ছে আপনাদের অনেকের কমপ্লেইন থাকে যারা বাসায় বিড়াল পালেন তাদের বিড়াল একেবারেই ভাত খেতে চায় না। তো আপনারা অনেক অনেক কমেন্ট করেন যে আপু বিড়ালকে কিভাবে ভাত খাওয়ানো শেখানো যায়, কারণ আমরা যারা বিড়াল পালি সবার তো আর সামর্থ্য একরকম না। কিন্তু আমরা যারা বিড়াল প্রেমী আমরা চাই আমাদের বিড়ালটা মাছ মাংস খেয়ে সুস্থও থাক, আবার সাথে একটু ভাত খাক, তাহলে আমাদের একটু সাশ্রয় হলো, ওরাও সুস্থ থাকলো। আর সামান্য ভাত দিলে খুব বেশি ক্ষতির কারণ হবে না ইনশাল্লাহ। তবে যারা বাসায় বিড়াল পালেন তাদের একটা কথা বলে দিই, একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বিড়াল মাংসাশী প্রাণী, আর মাংসাশী প্রাণী মাছ মাংসই এদের প্রধান খাবার। তাই অবশ্যই মাছ মাংসের সাথে সামান্য ভাত আপনি দিতে পারেন আপনার একটু সাশ্রয়ের জন্য এবং বিড়ালটারও পেটটা ভরে থাকলো সেই জন্য। তাই বলে মাছ মাংসের পরিমাণ একদমই কমিয়ে আপনি যদি শুধুমাত্র শর্করা দিয়ে থাকেন আপনার বিড়ালকে, তাহলে কিন্তু আপনার বিড়াল খেতেও চাইবে না, প্লাস বিড়াল তার প্রয়োজনীয় প্রোটিন এবং অন্যান্য পুষ্টি উপাদানও সঠিকভাবে পাবে না। তাই বিড়ালকে পরিমাণ মতো মাছ মাংস খেতে দিতে হবে। আর তার সাথে কিভাবে ভাত দিলে ভাত খায় সেটাই আপনাদেরকে আজকে আমি বলে দিব। তো দেখতেই পারছেন আমি এখানে মাছ রান্না করে নিচ্ছি, আর এই মাছটা হচ্ছে সামুদ্রিক মাছ। মাছটার নাম হচ্ছে সুরমা মাছ বা সুরমা ফিশ। তো এই মাছটা বিড়ালরা খেতে খুব পছন্দ করে। আমি মনে করি যে কোনো সামুদ্রিক মাছে অনেক বেশি তৈলাক্ত গন্ধ থাকে, যার জন্য বিড়ালরা খেতে খুব পছন্দ করে সামুদ্রিক মাছটা। তাই আপনারা যারা বিড়ালের ভাত খাওয়াতে চান তারা অবশ্যই সামুদ্রিক মাছ কিনে নেবেন। আমি সুরমা মাছটা ভালোভাবে কেটে ধুয়ে সুন্দর করে রান্না করে নিলাম। খুব ভালোভাবে রান্না করে নেবেন যেন মাছগুলো একদম নরম হয়ে যায়, এরকম করে জাল দিবেন। তার মধ্যে অন্য আর কোনো উপাদান দেওয়ার প্রয়োজন নেই। কিভাবে মাছ রান্না করতে হয় সেই ভিডিওটা আমার চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন। বিড়ালের প্রিয় খাবার রান্নার ভিডিও দেওয়া আছে রেসিপি সহ। তো যাই হোক, এখন আমি এই যে নিয়ে নিয়েছি একটু গরম ভাত। অবশ্যই একটু গরম ভাত নেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা খাবার দিবেন না। বিড়ালকে সামান্য কুসুম গরম খাবার দেওয়া খুবই ভালো, তাহলে বিড়াল একদম সুস্থ থাকে। তো দেখতে পারছেন আমি এখানে এক পিস মাছ নিয়েছি আর সামান্য একটু ভাত নিয়েছি আর একটু মাছের ঝোলটাও নিয়ে নিলাম। মাছের ঝোলটা দিলে হয় কি ওদের পানি শূন্যতাটা বেশ পূরণ হয়ে যায়, কারণ বিড়াল এমনিতে পানি খেতে চায় না। তো এই মাছের উপরে কোনো ধরনের আঁশ থাকে না, ভালোভাবে ধুয়ে রান্না করলেই হয়। উপরে একটা কাটার মতো থাকে, সেটা আমি সাইডে রেখে দিলাম। আর এটা খেতে আমার বিড়াল পছন্দ করে। তবে আপনার বিড়ালের যদি কাটা বা একটু উপরের যে অংশ শক্ত অংশ খাওয়ার অভ্যাস না থাকে তাহলে অবশ্যই সেটা ফেলে দিবেন, না হলে বিড়ালের গলায় আটকাতে পারে। আমি ছোটোবেলা থেকে এভাবে দিয়েছি, তাই ওদের কোনো সমস্যা হয় না, ওরা ওটাই পছন্দ করে আগে খায়।
তো দেখতেই পারছেন ও কিন্তু উপরের চামড়াটা সুন্দর করে আগে খেয়ে নিচ্ছে।
আর এই চামড়াটাই অনেক বেশি অয়েল থাকে, মাছের অয়েল, যেটা বিড়ালের জন্য খুবই উপকারী। আর বিড়াল সব ধরনের মাছ খেতে কিন্তু পছন্দ করে না, তবে বিড়াল সামুদ্রিক মাছ খেতে খুবই লাইক করে। তাই আপনারা যারা বিড়ালকে ভাত দিয়ে মাছ খেতে দিতে চান তারা অবশ্যই সামুদ্রিক মাছটাই কেনার চেষ্টা করবেন। আর অনেক বিড়াল আছে যারা হচ্ছে মুরগির মাংস দিয়েও ভাত খেতে খুব লাইক করে।
কিন্তু আমার বিড়াল মুরগির মাংস দিয়ে ভাত খেতে একদমই পছন্দ করে না। আমার বিড়ালকে যখন মাংস খেতে দিই তখন শুধুমাত্র মাংসই খেতে দিই স্টক সহ। চিকেন বিড়ালের জন্য খুবই উপকারী একটা মাংস। আপনারা অন্যান্য মাংসও দিতে পারেন, তবে সেটা ছোটোবেলা থেকে অভ্যাস থাকতে হবে। তো আপনারা যারা নতুন বিড়াল পালা শুরু করেছেন বা শুরু করতে চাচ্ছেন তারা যেদিন থেকে বাসায় নিয়ে আসবেন বা বিড়ালের ছোট অবস্থা থেকেই একই রকমভাবে খাবার দেওয়ার চেষ্টা করবেন। কারণ আগে আপনি মাছ মাংস খাইয়েছেন, পরে হঠাৎ করে ভাত দিলে ওরা কিন্তু খেতে পছন্দ করবে না, এটা খুব স্বাভাবিক বিষয়। তাই আপনারা প্রথম দিন থেকে বিড়ালের খাবারের সাথে সামান্য পরিমাণ ভাত মিশিয়ে দিলে ওরা ভাত, মাছ, মাংস একসাথে খেতেই পছন্দ করবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।